আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। Ten Minute Madrasah য় আপনাকে স্বাগতম। যে পাঁচটি নেক কাজে আমলনামা অনেক বেশি ভারী হয়, পাপ পুণ্যের পরিপূর্ণ প্রতিদান দেওয়া হবে পরকালে। মানুষের যাবতীয় কাজ লেখা থাকে আমলনামায়। কেয়ামতের দিন ভালো কাজ ও পাপ কাজ দাঁড়িপাল্লায় মাপা হবে। ভালো কাজের পাল্লা ভারী হলে জান্নাতে যাবে, খারাপ কাজের পাল্লা ভারী হলে জাহান্নামে যাবে। এই ভিডিওতে ভালো কাজের পাল্লা ভারী করার পাঁচটি আমল উল্লেখ করা হলো। তা হলো, নম্বর এক, কালিমায়ে তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহ। তাওহীদ তথা আল্লাহর একত্ববাদের স্বীকৃতি পরকালে আমলের পাল্লা ভারী করবে। আবদুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ তাআলা কিয়ামত দিবসে আমার উম্মতের একজনকে সব সৃষ্টির সামনে আলাদা করে এনে উপস্থিত করবেন। তিনি তার সামনে নিরানব্বইটি আমলনামার খাতা খুলে ধরবেন। প্রতিটি খাতা দৃষ্টির সীমা পর্যন্ত বিস্তৃত হবে। তারপর তিনি প্রশ্ন করবেন, তুমি কি এগুলো থেকে কোনো একটি গুনাহ অস্বীকার করতে পারো? আমার লেখক ফেরেশতা কি তোমার উপর জুলুম করেছে? সে বলবে, না হে রব। তিনি আবার প্রশ্ন করবেন, তোমার কোনো অভিযোগ আছে কি? সে বলবে, না হে আমার রব। তিনি বলবেন, আমার কাছে তোমার একটি সওয়াব আছে, আজ তোমার ওপর এতটুকু জুলুমও করা হবে না। তখন ছোট একটি কাগজের টুকরা বের করা হবে, তাতে লেখা থাকবে, আমি সাক্ষ্য প্রদান করি যে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই, আর আমি আরও সাক্ষ্য দিই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। তিনি তাকে বলবেন, দাঁড়িপাল্লার সামনে যাও। সে বলবে, হে রব, এতগুলো খাতার বিপরীতে এই সামান্য কাগজটুকুর কি আর ওজন হবে? তিনি বলবেন, তোমার ওপর কোনো জুলুম করা হবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারপর খাতাগুলো এক পাল্লায় রাখা হবে এবং ওই টুকরাটি আরেক পাল্লায় রাখা হবে। ওজনে খাতাগুলোর পাল্লা হালকা হবে এবং কাগজের টুকরার পাল্লা ভারী হবে। আর আল্লাহ তাআলার নামের বিপরীতে কোনো কিছু ভারী হতে পারে না। তিরমিজি হাদিস নম্বর দুই হাজার ছয়শো উনচল্লিশ। নম্বর দুই, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার বলা। নির্দিষ্ট পরিমাণে তাসবিহ, তাহলিল ও জিকির করলে পরকালে নেকির পাল্লা ভারী হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি কালিমা আছে যেগুলো দয়াময়ের কাছে অতি প্রিয়, মুখে উচ্চারণ করা খুবই সহজ, দাঁড়িপাল্লায় অত্যন্ত ভারী। কালিমা দুটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, অর্থাৎ আমরা আল্লাহর প্রশংসা সহ তার পবিত্রতা বর্ণনা করছি। মহান আল্লাহ তাআলা যাবতীয় ত্রুটি বিচ্যুতি থেকে অতি পবিত্র। সহিহ বুখারী হাদিস নম্বর সাত হাজার পাঁচশো তেষট্টি। আরেকটি হাদিসে এসেছে, আবু মালিক আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পবিত্রতা ঈমানের অর্ধেক। আলহামদুলিল্লাহ দাড়িপাল্লা পূর্ণ করে দেয়। সুবহানাল্লাহ ও আলহামদুলিল্লাহ একসঙ্গে আকাশমণ্ডলী ও জমিনের মধ্যবর্তী জায়গা ভর্তি করে দেয়। সহিহ muslim হাদিস নম্বর দুইশো তেইশ। নম্বর তিন, উত্তম চরিত্র। মানুষ উত্তম চরিত্রের মাধ্যমে দুনিয়ায় যেমন সম্মানিত ও সমাদৃত হয়, পরকালেও তেমনি অশেষ সওয়াবের অধিকারী হবে। আর এ বৈশিষ্ট্য তার নেকির পাল্লা ভারী করবে। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত দিবসে মুমিনের দাড়িপাল্লায় সৎ চরিত্র ও সদাচারের চেয়ে বেশি ওজনের আর কোনো জিনিস হবে না, কেননা আল্লাহ তাআলা অশ্লীল ও কুটুভাষীর প্রতি রাগান্বিত হন। তিরমিজি হাদিস নম্বর দুই হাজার দুই। নম্বর চার, জানাজা ও দাফনে অংশগ্রহণ করা। মানুষ মারা গেলে তার জানাজায় অংশগ্রহণ করা মুমিনের ছয়টি হকের অন্যতম। এর মাধ্যমে অংশগ্রহণকারী বহু সওয়াবের অধিকারী হয়, যা পরকালে তার নেকির পাল্লা ভারী করবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মৃতের জন্য সালাত আদায় করা পর্যন্ত জানাজায় উপস্থিত থাকবে তার জন্য এক কিরাত, আর যে ব্যক্তি মৃতের দাফন সম্পূর্ণ হওয়া পর্যন্ত উপস্থিত থাকবে তার জন্য দুই কিরাত। জিজ্ঞেস করা হলো, দুই কিরাত কি? তিনি বলেন, দুটি বিশাল পর্বত সমতুল্য সওয়াব। সহিহ বুখারী হাদিস নম্বর এক হাজার তিনশো পঁচিশ। নম্বর পাঁচ, সন্তানের মৃত্যুতে ধৈর্য ধারণ করা। ধন সম্পদ নষ্ট হলে কিংবা সন্তান সন্ততি মারা গেলে মানুষ ভেঙে পড়ে, অনেক সময় দিশেহারা হয়ে যায়। কিন্তু মুমিন সব বিপদ মুসিবতে আল্লাহর উপর ভরসা রাখে। বিপদকে সে গুনাহ মাফের মাধ্যম হিসেবে কল্যাণকর জ্ঞান করে, তেমনি সন্তানের মৃত্যুতে ধৈর্য ধারণ করে, আর এর ফলে সে অশেষ সওয়াবের অধিকারী হয় এবং তার নেকির পাল্লা ভারী হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাঁচটি জিনিসের জন্য বাহ বাহ, যা দাঁড়িপাল্লায় অধিক ভারী হবে, তা হল লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বলা এবং সন্তানের মৃত্যুর পরে পিতার সওয়াব কামনা করা। মুসনাদে আহমদ হাদিস নম্বর আঠারো হাজার একশো এক। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি নেক আমলের মাধ্যমে নেকির পাল্লা ভারী করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।